নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, তো তার আগে একটু বাগানের দিকে এদিকে আসলাম, কেননা কদিন ধরে তো বাগানে টানা কাজ চলছে, আর আজকে সকাল থেকে অনেকটাই কাজ হয়েছে। কি কি হলো সেটাও আপনাদের দেখাবো। আর বাগান থেকে অনেক সবজিও উঠে ঘরের দিকে গেছে। এই যে এখানে যত সব বাঁধাকপি ছিল সব কিন্তু ঘরে চলে গেছে। আবার নতুন করে লাগানোর লাউ শাক সেও কিছুটা দেখতে পাচ্ছি ঘরে এক ঝাঁপ। ওমা, এগুলো নেবে না?
না, ওগুলো এক সাইডে আছে।
ওর গোড়া আছে ওখানে,
হ্যাঁ
এখানে কি ওল দেওয়া হবে?
হ্যাঁ, এটা ওল দেওয়া হয়।
আর এদিকে তো বেগুন খেতে ছেঁচা দেওয়া হচ্ছে। বড় পুকুর থেকে পাম্প চালানো আছে, পাইপ লাইনে জল আসছে।
ওতে এখন জল তুলতে হবে।
না, এখন এই সেচ দিয়ে দিচ্ছি, এই সেচের পরে।
জল তো দেওয়ারও জায়গা নেই, অত জল দিতে থাকো।
না না, তা বেগুন গাছে তো তোমার জল দিতে হবে, না জল দিলে কি করে হবে?
বেগুন গাছ, এইগুলো কি বেগুন গাছে? আর এরা তো বাগানে গাছ খাচ্ছে।
ও মা, এরা কিন্তু দিব্যি তোমার গাছগাছালি খাচ্ছে,
আচ্ছা, টুকটাক করে খাওয়া শেখবে না তো, ওরা বড় হচ্ছে, খাওয়াই তো হচ্ছে।
এদিকে বাগানে যা ছিল সব পরিষ্কার হয়ে গেছে, শুধুমাত্র উপড়ে ফেলতে বাকি আছে কাঁকরোল গাছটা।
কিন্তু ও তো ফেলার প্রয়োজন নেই এখন।
কাঁকরোল গাছটা কিন্তু ভালো চেহারা হচ্ছে।
তো ওই পাতাগুলো দেখো ওইরকম হচ্ছে কেন তুমি জানো?
কোন পাতাগুলো?
ওই দেখো, দেখো গোড়ায় গোড়ায়।
এগুলো
না না, আরে আমি নিচে তো এই যে এই যে ওই পাতা,
কি জানি, কাঁকরোল ধরে গেছে বোধহয়, দেখো
না না, ওগুলো ও প্রত্যেকটা
ওই পাতা মনে হচ্ছে ওইরকম হয়ে আবার খেলি যাচ্ছে নাকি।
খেলি যাবে, ওর গোড়া দে, প্রত্যেকটা পাতার গোড়া দে ডগ ছাড়বে, ওই জন্য।
রান্না করবো আজকে?
আজকে রান্না তো অনেক কিছু,
না বললি না আলোচনা হলে আমি তো কিছু বলতে পারছি না।
আর রান্না আজকে অনেক কিছু হওয়ার আছে। লাউ শাক তুলে ঝাঁপ দিয়েছি, বাঁধাকপি, এবারে ওগুলো কি করবা আর এদিক কেটে কি করবা দেও।
মাছ আছে জ্যান্ত পুকুরের মাছ, আবার শুকনো চিংড়ি আছে।
হ্যাঁ,
চিংড়ি, কাঁচা চিংড়ি কিন্তু স্টক আর নেই, তার কারণ এই এগোনে ভালো মাছ আসেনি, আর এখন মরানি চলছে, আবার সামনের গনে যদি হয়।
আগুন বেরিয়ে যাচ্ছে, আজকে একাদশী।
হ্যাঁ ছাটিয়েছো?
সব ছেটে দিছি, সব ছেটে কেটে দিছি, দিয়ে সেচ দিচ্ছি, দিয়ে এবারে গোড়া আবার করে খোল কুপিয়ে সার মারতে।
হুম,
এদিকে কুমড়ো গাছ পরিষ্কার করেছে, দেখতে পাচ্ছি একটা কুমড়ো। এখানে কুমড়োটা কি পেকে গেল নাকি কি জানি। এই কুমড়োটা কি তোলার মতো হয়েছে?
হ্যাঁ,
দেখো দিনি, ওটা পাকিয়ে গেছে মনে হচ্ছে,
হ্যাঁ। এ কমল, এখানে একটা গর্ত কাটা ছিল আবর্জনা ফেলার জন্য, সেটা ভর্তি হয়ে আরো খানিকটা ঢিবি মতো দেখাচ্ছে।
চেপে যাবে ওখানে, শুধু ঘাসের ঝাড়।
হ্যাঁ, পচে গেলে চেপে যাবে।
কুমড়ো ভালো আছে কি থেকে জান,
ওইরকম একটা কুমড়ো আমি একদিন সে তুলে আর ছুঁড়ে দিয়েছিলাম, তো পচে গেছিল।
এটা মনে হচ্ছে ভালো আছে, ভাত তো।
এই কানাগুলো দেখো কিরম হয়ে গেছে, এই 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 দেখো।
ও কিন্তু ভালো আছে, হে ভালো নি, আমি যা মনে করতাম
ভালো আমি বললাম
ভালো থাকলে ওর গায়ের রং ওরকম হয়।
এরকম হতো না, এমনি কুমড়োটা ভালোই।
আর করার জন্য দেখতে পাচ্ছ না স্টকে সেই পুঁই শাক, তারপর বাঁধাকপি রে, ওই এক পাশ ভালো আছে বুঝলে মা, এত কুমড়ো
ও থাকি
হুস, ওই খায় নাকি?
না খাওয়ার কথা বলছি না। এখানে
বা এই জায়গাটা নোনা উঠে আসতো, এই জায়গাটা সবজি কাঁড়ি দিচ্ছি, আর হোক একটু
সেই যত রাজ্যের পুঁই শাক টুই শাক সব এই জায়গায় ওখানে
সব এই জায়গায় ঝাড়ি দিচ্ছি।
তা ঢেকে রেখে পচার জন্য।
হ্যাঁ বসু, এই পুঁই শাকের দানা ছড়িয়ে দিচ্ছি, ছাড়াচ্ছি, আর চারা শাক হলে খেয়ে নেবো। ওখান
জল এক জায়গাতে বেশি পড়ে যাচ্ছে,
তো পড়তেছে তো কি হচ্ছে, বাগানে জল লোক সেচ কেরম ভাই দেয়।
আরে ঢুকে যাচ্ছে যা রোদ দিচ্ছে
এরম ভাবে দেয়।
হ্যাঁ, এক জায়গায় জল বেশি পড়বে না
দাও
তো এর ধারে 24 ঘন্টা তো বসে থাকা যায় না, এই দিয়ে আবার এদিক ওদিক ওই দানা ছড়াচ্ছে, সেখানে ভর্তি হবে।
তো।
এর মধ্যে আবার পুঁই শাকের চারা উঠবে।
হ্যাঁ।
এখন ঘরের দিকে যাই, দেখি কি রান্না বান্না করা যায়। মাগুর মাছ আছে যাওয়ানো, মাগুর, জিওল, লাটা অনেক কিছু আছে। তো এখন তার উপরেই কি দিয়ে কি হয় দেখা যাক। আর আজকে যে ক জায়গায় মাইক বাজছে তার কোনো ঠিক নেই, শুধু গান আর গান, সাউন্ড বাইরে। ওইখানে ওই ঘাস উপড়ে দিচ্ছে, আর ওই বাবা গামলায় করে দিয়েছে, দিব্যি খাচ্ছে।
স্যার।
আর রবি ভাই আর বলবেন না,
তো ফ্যানটা বন্ধ করলে কেন?
স্যারের একটা শুভ খবর আছে,
কি খবর?
স্যারের বাড়ি তৈরি হচ্ছে। এখানে তো একটা হয়ে গেছে, এবারে এই জমির মাথায়, মানে যেখানে আমাদের জায়গা নেওয়া হচ্ছে ওই পাড়াতে কমলবাবুর আরেকটা বাংলো তৈরি হচ্ছে।
সেই পাড়াতে
থাকবে কে অত জায়গায়?
কাজ শুরু হয়েছে গতকাল থেকে, এখন রড কাটাকাটি চলছে। ভদ্রলোক বাজারে ওইসব ব্লেড ফ্লেড এটা ওটা আনতে গেছিলেন, ফোনে সকাল থেকে কথা হচ্ছিল। থাকার লোকের অভাব নেই পৃথিবীতে, থাকার লোক প্রচুর আছে, শুধু করে উঠতে
না না, আমি সেটা বলতে চাচ্ছি না।
না, বাড়ির লড়াইয়ে তোমাদের কাছে তো পারবো না, ওটা তো আমি করছি না।
পারলে হয়।
তোমাদের তো মানে তোমাদের বাড়ির সংখ্যা তোমাদের মানুষের থেকেই বেশি, যদিও আমাদের।
না, ও লড়াইটা ও দিয়ে যাচ্ছে অনেক দিন থেকে, সারা জায়গায় শুধু বাড়ি, কিন্তু থাকতে পারছে না।
আর তোমরা যা, আর তাছাড়া ভাঙন যেভাবে হচ্ছে এ পাড়ার দিকে, মানে আর এই মানে 40 বছর ধরে কাদা রাস্তায় হাঁটতে হয়েছে, ছোটবেলা থেকে কোনোদিন পাকা রাস্তায়
নদী পাড়ার থেকে এবারে ভিতরের পাড়ায় যেতে হবে।
আমি থাকার ব্যাপারটা অন্য কথা বলছি, যে থাকবে কি সেটা আমি অন্য বলছি।
দেখতে পেলাম না। সে যা বলছো আমি বুঝতে পারছি।
একটা মেয়ে
আবার ভদ্রলোক অমরনাথ যাত্রা করবেন আগামী 3 মাস পরে। এখন এখান থেকে যে টিমটা অমরনাথ যাবে তার জন্য medical check up, medical test, কয়েকশো রকমের টেস্ট করেছে।
হ্যাঁ, কালকে কালকে ক্যানিং হসপিটালে, হ্যাঁ প্রচুর রকম টেস্ট অমরনাথ যেতে গেলে।
সব টেস্টে কমল একে,
না না, ওটা ওটা আলাদা জিনিস।
সমস্ত দিক দিয়ে ফিট।
তো এত ঘুমের ঘাটতি থাকার পরেও ফিট।
ওর মতো রাফ, মানে কি বলবো, শরীরের উপরে এত অত্যাচার আর কেউ করেনি ওই গ্রুপে, কিন্তু সবার থেকে অসুস্থ। তো যাই হোক, আমাদের আয়রন ম্যান ক্যাপ্টেন তো এরকমই হওয়া উচিত।
সে কথা না না, সেরকম কিছুই না।
ওদিকে কানুদা, আরও পাড়ার ওই বাজারে নব, স্বপন, ওরা সব যাবে।
কানুদা তো যাবে, দাদারা বেরোয়,
কানুদা, ইয়ে নব, স্বপন, সঞ্জয় দা, উত্তম দা, তারপরে
উত্তমদা, হ্যাঁ জয়ন্ত, যাই হোক পাড়ার একটা টিম যাবে।
পুরো 8 জনের একটা গ্রুপ যাবে সবাই কালকে ক্যানিং হসপিটালে।
আমাকে না নিয়েই তোরা অমরনাথে যা, তোরা পূর্ণ করে আয়।
না, তোকে নিয়ে যেতেই চাইছিলাম কিন্তু
তবে 2 বছর এখনো হয়তো লাগবে, তারপরে ম্যাডামকে সঙ্গে নিয়ে বেরোবো
ও বিশ্ব বিশ্ব ঘুরে আসবে।
না, তবে ইয়ে এই পরিক্রমা এরপরে যাই হোক, তবে এই প্ল্যানিংটা অবশ্যই রাখিস যে কোথাও ঘুরতে যাওয়ার বিষয়টা।
অবশ্যই। এরপরে আর কেউ আমাকে বেঁধে রাখতে পারবে না।
বয়স হোক, দাঁড়াও আরো 60-70 বছর পর্যন্ত বাঁচি, তারপরে একসঙ্গে বেরোবো।
এটা কিন্তু হালকা করে দেওয়া হচ্ছে, মানে
হুম, হ্যাঁ
দাঁড়াও, দেরি করো, এখন
বুঝতে পারছেন?
অ্যাকচুয়ালি তা না, কেন বলছি, হ্যাঁ না বয়স হলে অন্য জায়গায় যেতে পারবে, কিন্তু এই যে মানে উত্তর ভারতে যে এই অমরনাথ, কেদারনাথ, বদ্রীনাথ এসব জায়গাগুলোতে
এত কম বয়সে কোনো জায়গায় যায় না, বয়স হলে বেরোতে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা শুভ কাজে বেরোবো এক্ষুনি।
এমনি খুব জার্নির ব্যাপার তো।
বেরিয়ে পড়ো দুর্গা দুর্গা করে।
আপনারা ইতিমধ্যে হয়তো দেখে ফেলেছেন কোন কাজে বেরোচ্ছি, তার জন্য ও সময় বের করে এসছে আর আমিও সময় বের করে বেরোবো।
মার আর আজকে হাঁড়ি বের করে দেওয়ার জন্য সৌরভ বাড়িতে নেই, একা একা বের করছে।
না
ওমা, সত্যি কথা একটা শোল মাছ ছিল তো।
আছে।
আমাদের একটা হাঁড়ি হয়েছে ভালো বেশ যাইয়ে রাখার জন্য।
হ্যাঁ,
এই হাঁড়িটার কত বয়স মা?
হাঁড়িটা বয়স অনেক,
তার নেই নেই করে
নেই নেই করে 20-25 বছর হয়ে গে।
মাত্র।
মা
এই হাঁড়ি কিন্তু আমাদের সঙ্গে উড়িষ্যাতে গেছিল, পিয়ালি গেছিল, সুন্দরবন থেকে পিয়ালি গেছিল, পিয়ালি থেকে উড়িষ্যায় গেছিল, উড়িষ্যার থেকে পিয়ালি এসে পিয়ালির থেকে সুন্দরবনে এসছে এই হাঁড়ি।
হ্যাঁ, ও সব জায়গায় সব জায়গায় গেছে।
এটা মা তুমি বদল টদল দেবে না বুঝলে, যদি কদিন থাকে থাক, ছিদ্র টিদ্র যা হয় আবার তালি দিতে হবে।
না থাক,
বাবা বলছিল এই লাটা মাছ বিক্রি করার কথা, তা কি করবে?
করে তো পারবো। ওর কি ব্যস্ত,
লাটা মাছ গোলা ঘুরে খালি হয়ে যায় সকালবেলা যাতে। তুমি আজকের ওই শোল মাছ করতে হবে না বুঝলে মা?
খানিকটা বাড়ি করে দিচ্ছি, খানিকটা লাটা মাছ বাড়ি করে দিই।
দেও, শোলটা আগে উঠেই লাফ দিয়ে চলতে শুরু করেছে।
মাগুর মাছটা কম।
আজকে কই মাছ রান্না হবে?
এই
ওর সব মুখ দেখো কেমন হয়ে গেছে, ওর উপর ঝুড়ি চাপা ছিল না, গুঁতো খাচ্ছে আর মুখ লাল হয়ে গেছে।
গুতো খাচ্ছে ঝুড়িতে মুড়ে
ওর মধ্যে জেল মাছ আছে এখন একটা।
থাকবে না,
কেন ওর রাখার কি দরকার, তুলে না একটুখানি জেল মাছ।
একটুখানি জেল মাছ টুকু টুকু দিয়ে।
কই মাছ কিন্তু এরকম কানি মেরে বেরিয়ে যায়, একটুখানি বর্ষাকাল, বর্ষার জল পেলেই পুকুর যা আছে সব উঠে যায় এরকম। এই দুটো জিওল মাছ পুকুরে ছেড়ে দিচ্ছে, থাকবে তো বর্ষাকালে, উঠে যাবে না তো?
সে দেখো না,
কী করবা, প্ল্যান একটা আছে এবারে। কই মাছ এবার তাড়িয়ে ধরো।
বর্ষা পড়ে গেলে তখন এরকম করে হাঁস।
হ্যাঁ, এই মাছগুলো রান্নার দফায় আছে, এর মধ্যে মাগুর, কই, লাঠা, জিওল সব
সুমিতা পাতাগুলো বেঁচে দিয়েছে, ওর বাবা ডেঁটাগুলো কুটেছিল, কুটে গুছিয়ে থিয়েছে। আর আমি তো পাতা তুমি বাঁচতে পারবা না, তো একটু পোকা মতন থাকে।
এটা একটু জল দেয়নি শাকে?
কেন
একেবারে ধুয়ে নেব। বাবা এই ডাঁটাগুলো সব কেটেছে, কেটে কুটে চান করে রেডি।
শাকগুলো পাতা আমার বাড়ি সবাই মিলে হাতে হাতে কাজ করে।
ও আমার কিছু পারে না। আর
বৌমা পারে না বললে না, কাজ করতে হয়, না করলে হাত পা বুঝে যায়। কাজ করাটা মানুষের ধর্ম, কাজ যতক্ষণ হাত পা চলে করতে হয়।
আজকে কিন্তু অনেকটা লাউ শাক খাওয়া হচ্ছে, এবার কিন্তু লাউ শাক বলা যাবে। তুমি ডাঁটা রান্না করে লাউ শাক বলবা, ডাঁটা রান্না করে কুমড়ো শাক বলবা।
বলে
এই পাতা ফেলে দেওয়া হয়, তার জন্য অনেকে বকাবকি করে।
কষ্ট, খুব কষ্ট হয়, আমারও হয়। জালি পাতা ফেলে দিবি
এই লঙ্কা সব গোটা ফেলাবো।
আসলে এই লাউ পাতাতেও আমি বাছলাম তো অনেক সবুজ সবুজ, মানে ওই পোকাগুলো হাঁটে, লাউ পাতায় বেশি থাকে।
সব কলাগুলো কেটে নেই, আজ মাগুর মাছ দিয়ে কলা হবে
এই কলা সে বাবা নিয়ে এসছে, এতদিনে আরও বোধহয় বড় হয়ে গেছে।
বাবা। হ্যাঁ, তোর বাবা তো আনতে পারলি বলতে না, কাঁদিটা কেটে না।
কেন
আমি তো যা গাছ থাকে পাকুক না,
আমার ডরা করা কাঁদি করা পাকবে,
পাকুক।
এই আজকে এই কাঁচকলা খেলে আবার অনেকদিন পরে খেতে হবে। তো ওই কাঁদি কেটে এনে
এর একদিন বড় তো ডয়রা কলা ওই বড় কাঁদিতে পেড়ে আনতে পারবা? তা এক গাদা আনবা না, এক সাঁজের মতন আনবা, আগে খাইয়ে দেখি
ওই পুকুর পাড়ে যেটা,
ও আর খাওয়ার মতো নেই,
ওই যেটা ওই মোচা ছাড়া যে কলার কাঁদি,
কি খাওয়ার মতো নেই,
একদম পকতেই গেছে
ও মা, ওই মোচা ছাড়া যেটা ওই কলার কাঁদি ওই পুকুর পাড়ে ওইটা
একদম পোক্ত হয়নি এমন। হ্যাঁ হ্যাঁ, অনেক খাওয়ার মতো নেই।
বাবা যে বললো ওই কাঁদিটা আমি বেচবো,
হ্যাঁ,
না। পাকা বুঝলে
বাকি কী করবে, খাবে?
তুমি ওপরতে এক ছড়া নিয়ে আসবা তখন দেখি,
পাকিয়ে খাওয়া যাবে, বিক্রি করা যায়। এখন এখন ডরা কলার দাম বেশি, তার কারণ।
একদম দাম নেই। তা হয় পাগু।
দেখি তুমি কিরম করতে পারবে,
ওই যা বয়ে বাজার পর্যন্ত নিয়ে যাওয়া যা কষ্ট।
পারবে না। কই নিয়ে পারবা হাটে?
ভ্যানে করে নিতে হবে।
ভ্যান ভাড়াতে তোমার কলা বেচতে হবে না, তোমার এক কাঁদি কলা তুমি হাটে নিয়ে যেতে বেচে দিবি আসবে, তা সেরকম কাঁদি মাথায় আলটা বানতে হবে।
এই যা সে কাঁদি সেই রকম কাঁদি,
না, বাবা আগের দিন বলছিলেন আমি সাতজেলে বাজারে যাব ওল কিনতে, তা মা বলে তুমি ভ্যান ভাড়া দিয়ে যাওয়া আসা করে যা খরচা, তো ওলের দাম তো অনেক পড়ে যাবে। যা পাড়াতে হয়ে গেছে, প্রায় 1000 টাকার ওল কেনা হলো
প্রায় কি পুরো 1000 টাকা।
না, ওই 30-40 টাকা কত কম, তাই জন্য আমি প্রায় বললাম।
পেরাটা ভুলে লাভ নেই, 1000 টাকাই
তো পরের বছর আর ওল টোল আর কিনবে না।
না, এই যা ওদের পত্তন করে দাম।
কিনতে হবে না।
আরও আমি সেটাকে মুখে জোগাড় করবো।
ওলের
হ্যাঁ,
বলে মুখি তুলি চাকি হবে।
চাকি হবে, সেই চাকি আর বছর
প্রথম দফায় রান্না করার মতন মাছটা কাটিয়ে নিয়েছি ওর কাছ থেকে, আর গুলো ওই কাটতেছে, আর উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটা করতে লাগি। একটু লবণ আর হলুদ, মাছগুলো মেখে নিই।
এতে শুধু মাগুর মাছ আর জিওল মাছ, তাই তো?
একটা জেল মাছ, একটা না দুটো, আর দুটো মাগুর মাছ,
দুটো তো পুকুরে পুকুরে ছেড়ে দিয়েছো দুটো,
আর দুটো ছেড়ে দিয়েছে ছোট বড়।
ওই দুটো বলো পরে ধরবা তুমি।
হ্যাঁ, পরের বছর
যে বছর আমি যাইনি, আগের বছর কতগুলো শোল মাছটা ছেড়েছো সে আর আছে?
চারিধারে নেট বসিয়ে দিতে হয়, দিলি আর যখন খুব জোরে বৃষ্টি হয় তখন একটু লক্ষ্য রাখতে হয় কোন দাঁতে মাছ উঠে, সেগুলো ধরতে হয়। তার মধ্যে তেল দিয়ে দেবো। আর বাড়ি রয়েছি তিন মাপে, আর বাবুটা গেছে স্কুলে। এখন সুস্মিতা হচ্ছে এখন ওই চেয়ারে বসে বসে ক্যামেরা ধরতেছে, আর আমি রান্না করতেছি। আর ওর বাবা মাঝে মাঝে আমার একটু হাতের ধারে এগিয়ে যাচ্ছে। তার তো ঠিক নেই, কমলটাও গেছে না,
হুম,
আসবেন দুই ভাই কখন,
এই পাড়াতে ঘুরে ঘুরে দিতে গেলে তো একটু সময় লাগে না,
সময় লাগে পাড়ায় ঘুরে ঘুরে।
এটা কিন্তু খুব ভালো।
ভালো, এই পাড়ায় ঘুরে দেওয়া
সময় লাগে, কষ্ট হলেও এটা কিন্তু খুব ভালো।
খুব ভালো। পাড়ায় ঘুরে ঘুরে যার দরকার ঠিক তারই পড়ে মাছগুলো দিয়ে দিলাম,
হুম, প্রচুর মাছের পিস, যে যতটা পারবে খেতে পারবে।
যে যত খাবে।
মাঝে মাঝে আবার ছাল থাকে না।
ও মাগুর মাছটা ওই যে তোমার গত বছর এইখানেই বসে ফাঁকা জায়গায় রান্না হচ্ছিল, সেই গরম জল করে ধুলে যেটা হয় না একটা নাল মতো বেরিয়ে যায়, দিকেছে বলে এত ইয়ে থাকে ওর গায়ে, ও খাবো না, ওই জন্য ও মাগুর মাছ আর খায় না।
নাল বেরিয়ে যায় সেটাও দিকে বেরিয়ে
ও কিছুটা ওর বাবার প্যাটার্নে না, ওই জন্য তো ওর অত রকম সমস্যা, কত জিনিস খাবে না, কত জিনিসের সমস্যা।
বাবা আবার ওদিকে তেঁতুল ভেজাচ্ছে,
টক হবে, লাটা মাছ দিয়ে টক।
লাটা মাছের টক খাবে। মা এখন রান্না করে পারলে হয়,
হ্যাঁ,
আর টক রান্না করতে সময়ও লাগবে না।
সময়ও লাগে না।
তবে এই গরমে এই টকটাই কিন্তু ভালো লাগে। বাবু বলো ওর ঠাকুরদা বলো, দুজনেই কিন্তু ওর ঝোলটা খাবে, কেউ বলো মাছের দিকে।
এরকম এই পরিমাণ দিলাম
আটুন দেওয়া, আটুন, ও আটু লাগবে মাছ অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, না না দিতে হবে, লাগবে অনেকটা। কি সব দেবো না, সব পাক
ও তাহলে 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 থাক, তাহলে থাক।
ওই পর্যন্ত থাক, আর দিও না। পাট পাট করে ফুটতে তারপর আর ওই মুরগি ফুট, কালো জিরে, আদা, তরকারিটা একটু দিয়ে দেবো, একটু লবণ। কলার তরকারিটা একটু হলদি হলুদ দিতে হবে, কলার কষ। সজনের ডাঁটা কাটতে মনে নেই,
তাই এখন এই কেটে দিলে আবার একটু তোমার আলাদা করে ভেজে তারপর দিতে লাগবে, না হলে এটা তো ভাজা হয়ে গেছে, কাঁচা দিলে আবার হবে না।
ভেজে দিই। টমেটোটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। পাকা লঙ্কা বটে নিচে, এতে এক চামচ দিয়ে ব্যাস।
সেই সজনের ডাঁটা ভেজে তরকারিতে দিয়েই তারপরে
হুম
হয়ে গেছে তো ভাজা।
হুম।
সজনে ডাঁটা হাজির, তুমি আবার
সজনের ডাঁটা ভাজি বিরাট একটা উপকার করতেছ তোমার বাবা। সজনের ডাঁটাগুলো ভাজিয়ে এনে দিয়েছে, দিয়ে দিলাম,
ঠিক সময় পড়েছে,
ঠিক সময় পড়েছে।
আগে থেকে দিলে বরং ডাঁটা খুলে যাওয়ার সম্ভাবনা, এখন বেশি পোক্ত হয়ে গেছে না,
ভর্তি না বেশি। আবার কই মাছ কটা কটা হয়ে গেছে, ও কটা দিয়ে গেছে, নুন হলুদ বাকি নেই।
এখনো ল্যাটা মাছ কাটা চলছে।
এখন লাটা মাছ কাটা হয়নি। আচ্ছা হতে থাক, আর আমি এদিকে রান্না করতে থাকি। সে দিকে দিকে
ডাঁটা ঢাকা দেওয়া থাকলে সেদ্ধ হয়ে যাবে।
এবার মাছ দিয়ে দেবো, এবার মাছটা দিয়ে দেবো। ও কাঁচকলা, সজনোর ডাঁটা, আলু, মাগুর মাছ, এর মতো না হয় না। একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। কিছুক্ষণ একটু ফুটিয়ে নে।
কড়ায় তেল দিয়ে দিলাম, এইবার মাছ দেবো।
রান্নি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ভাতের ফ্যান যাচ্ছে মা।
কই মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেল। পেঁয়াজটা দিলাম তেলে, পাঁচ ফোড়ন দিই,
যা তোমার দিতে ইচ্ছা, যেভাবে তোমার রান্না করতে ইচ্ছা এরকম করে বলো মা, ওই বাড়িটাই যখন একা একা রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
রসুন বাটা,
বাহ,
এবার শাক দিয়ে দেবো, হলুদ,
আজকে শাকের তরকারি একটু খাবা মা।
আচ্ছা, রান্নির পাকা তো জাল ফেলতেন না।
জল ফেলে দিই,
হলুদ, রান্নির একটু হেল্প করে দেই।
Helper change.
Help পাচ্ছেন।
এবার জল দেবো। শুকনো লঙ্কা কেটে দিয়েছি টকের জন্য।
তেজপাতা দাও,
এবার
ও মা, কিছু বললে হবে না।
তা আগে সরিষাটা দেবে যা,
তেজপাতা দিয়ে দিলাম।
ফোড়ন দাও।
ফোড়নটা কোথায়?
হয়তো
সরষে বাটা দিয়ে দিলাম,
সর্ষে বাটা দেওয়ার জন্যই পাগল।
ব্যস্ত, খুব ব্যস্ত।
লবণ দিচ্ছি,
লবণটা ওই ধারে নিয়ে দাও,
এই জলে বোতল দাও,
টকটা দাও আগে।
টক গলা জলটা এবার দিয়ে দিলাম।
আর দিও না, বেশি ঝাল লাগবে, বাটা লঙ্কা তো।
দেও না, দেও না, ডাঁটা ঝালিয়ে যাও।
দিলাম এক টকের মাছটা দিয়ে দিলাম,
দাও,
চিনি
আজকে টক যা লাগবে তো।
হ্যাঁ
তো এতে কিছু দেবো না। এবার রান্না আমার হয়ে গেছে রোমা, তুমি এবার এসে তরকারিটা নামিয়ে নাও, কমপ্লিট।
আচ্ছা, তুমি মোটো।
কই মাছ দিতে বাকি এখনো ডাঁটায়, ওটা মা দিয়ে নাও,
আচ্ছা, ওটা আমি দিচ্ছি।
অনেকক্ষণ রান্না করেছে।
অনেকক্ষণ রান্না করেছি। এবার তরকারির মধ্যেই মাছটা দিয়ে দেবো। আমার রান্নি তো উঠে গেছে, ডাঁটার তরকারি তো, তাই জন্য একটু দেরিতে লবণটা দিলাম। এবার একটু জিরের গুঁড়ো দেবো। লোক মাছ মাছ খায় না, কই মাছ খাবে না।
বড় করে রেখে।
বাবা একটা দিয়েছে বড় করে মাছ, তো ওরা দুই ঠাকুর দাও খাবে আর ও
দুটো কই মাছ বড়, তো একটা বাবার দিয়েছি আর একটা ওর বাবুর জন্য থুইছি।
ঠিক আছে।
বড় পুকুরে বড় কই মাছ হবে?
তখন আমরা খাবো বাবার আর বাবুর যখন।
না না, সবার তখন ঠিকঠাক হবে, পুকুরে হয়নি তাই বলছি, একসঙ্গে সবার হয়ে যাবে। তবে লাউ শাকের তরকারিটা তুমি খাও, অবশ্য ফিনিশিং টাচটা তুমি দিয়েছো, তা হলো।
লাউ শাক শাক জাতীয় জিনিস ও এমনি ভাল লাগে বুঝ,
হয় বাবা যে রান্নাটা করলো কোনো ক্রেডিট দিচ্ছে না।
শাক ও সিদ্ধ করে খালেও ভালো লাগে। ওই জন্য কোনার ওই লোক গাছটা রাখি না, মাঝে মাঝে ইচ্ছা হলে খাবো।
আর একদিন খেতে হবে সেদিন চিংড়ি দিয়ে, আজকে তো কই দিয়ে ঝোল হলো
ঠিক আছে।
তবে কি জ্যান্ত মাছ, টাটকা সবজি, এ টেস্ট একটা অন্যরকম আর উপকারিতা একটা অন্যরকম।
একদম। মানে তরকারি দাও,
দিচ্ছি
আর কিছু দিয়ে
দুটো ডাঁটা দেই,
দেখো, মাগুর মাছের ঝোল দারুণ। আর সজনে ডাঁটাটা পরে পড়ায় এটার একটা গন্ধ কিন্তু আলাদা, তবে কাঁচা গন্ধ না, ডাঁটার গন্ধ।
আরও ফাইন তেলে
না না, সত্যি সত্যি ভালো লাগে খাই দাও।
খাবো তো। সব ডাঁটা তেলে ভেজে দেওয়া না
চড়ে চড়ে মানে শক্ত,
পুরানো মাঝে
মানে যে নরম কাদা মতো ব্যাপারটা নেই, যেরকম ছাড়ালে শক্ত। মাগুর মাছের ডাঁটা
পরে
অনেক মাছ বলো।
তা সে হবে না এখন। মাছটা কি মাছ আমি বেশি খাচ্ছি না,
আগের দিন ওই যে বড় শোল মাছটা খাওয়া হলো, আর আমি তো জোর করে বললাম যে শোল মাছ নাও, নিয়ে সেই মাছের দাগা আর উদ্ধার করতে পারিনি।
খুব সুন্দর হয়েছে।
দারুণ।
আমি ঝোল নেবো
নাও,
ব্যাস।
মাগুর মাছটা কাঁচকলার ঝোল যা হয়েছে না হেভি।
একটার পর একটা তো হেভি করে যাচ্ছ, এরপরে টকটা আসবে সেটাও তোমার কথা বলবে।
হুম হুম
সর্ষে বাটে টক, চারটিখানি ব্যাপার মনে করো না,
টোয়াকে আমিও তো ইয়ে করতে পারবো না। তোমার বাবা
আমার বাবু আজকে দেখ এসে শুধু টক তরকারি দিয়ে ভাত খাবে।
ও আর তুমি।
ওই এমনি খায়, টকের ঝোল খায়। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।